কেন?
কেন স্বামী, আমার রান্না করার জায়গায় রান্না করব না তো তোমার মাথায় রান্না করব? কথা শুনলেই গা পিত্তি একেবারে জ্বলে যায়।
আরে তুমি কি জানো না তোমার মেয়ে জামাই মুরগির রোস্টের ঘ্রাণ পেলেই উড়ে আসবে? বুঝেছি, আজকেও আমার কপালে মুরগির রোস্ট জুটবে না।
হ্যাঁ স্বামী, এই কালকেই তো শেফা আর জামাই বাবাজি চলে গেল, তাহলে ওরা আসবে কি করে? বুড়াতি বয়সে তোমার বুদ্ধি কি লোপ পেয়েছে? যাও তো যাও, অযথা চিন্তা করো নে।
চুপ করো, একদম চুপ করো। যা বলছি তাও অক্ষরে অক্ষরে পালন করো। যাও যাও, তাড়াতাড়ি মুরগির রোস্ট ঘরে লুকিয়ে রাখো। তোমার জামাই আসলেই বলবে বাড়িতে আজ কোনো রান্না হয়নি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ইরি মাইরি, শাশুড়ি মা কেমন আছেন? আরে আরে, আপনার হাতে কি? দেখি দেখি। আরে শাশুড়ি মা দিন না আমার হাতে। আহ শাশুড়ি মা রোস্ট রান্না করেছেন, উম যা ঘ্রাণ বেরিয়েছে, ঘ্রাণই বলে দিচ্ছে রান্না অনেক টেস্টি হয়েছে।
জামাই বাবাজি, তোমরা হঠাৎ? কালই তো তোমরা চলে গেলে।
ইরি মাইরি, শাশুড়ি মা কি আর বলবো, বাজারে গিয়েছিলাম বাজার করতে, বাজারে সবাই বলল শ্বশুর মশাই নাকি ইয়া বড় বড় মুরগি এনেছে।
হ্যাঁ মা, আর বাবা নিশ্চয়ই আমাদের জন্য মুরগি এনেছে, তাই তো বাজার না করে ছুটে এলো মুরগির রোস্ট খেতে। কিন্তু বাবা, তুমি অমন মুখ কালো করে দাঁড়িয়ে আছো কেন? ওগো, বাবা মনে হয় খুশি হয়নি, চলো চলো আমরা চলে যাই।
ইরি মাইরি, বউ যাবো মানে? আমরা ছাড়া শ্বশুর মশাইয়ের আর কে আছে? হ্যাঁ, বাবা তো মনে মনে হেবি খুশি হয়েছে টাকার আগে আমরা এসেছি বলে, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, যাও যাও, তোমরা ঘরে যাও, তোমার শাশুড়ি তোমাদের খেতে দিচ্ছে। ইরি মাইরি, শাশুড়ি মা আপনাকে কষ্ট করে প্লেট বের করতে হবে না, আমি সাথে নিয়েই এসেছি। এই প্লেটে খাবো আর প্লেট পরিষ্কার করে বাড়িতে যাব, আপনার কোনো কষ্টই হবে না।
হয়েছে বাবা হয়েছে, তুমি আমার অনেক কষ্ট দূর করেছো। এবার ঘরে এসো, খেতে দিচ্ছি, খেয়ে দে আমাকে উদ্ধার করো।
আহা বউ, সেই স্বাদ, এত স্বাদ কে?
মা, তুমি যা রেঁধেছো না, একদম ফ্যান্টাস্টিক। বাবা দাঁড়িয়ে আছো কেন? এসো এসো, তুমিও খাও, না খেলে একদম মিস করে ফেলবে। আহ সেই স্বাদ। স্বামী তুমিও বসো, তোমাকেও খেতে দিচ্ছি।
না না বউ, আমার খেতে হবে না, আমার জামাই আর মেয়ে খাচ্ছে, এতে আমার পেট ভরে গেছে। শালার বেটা শালা জামাই আমার খাওয়ায় পানি ঢেলে দিয়েছে রে।
মা, রাত হয়ে গেছে, এখন আমাকে বাড়িতে যেতে হবে। এই নাও, এখানে রাতের জন্য রোস্ট আর ভাত দিয়ে দাও। আরে শেফা, তোর কি কখনো বিবেক হবে নে? তুই আর জামাই তো সব রোস্ট আর ভাত খেয়ে ফেলেছিস, তোর বাবাকে তো এক চামচ ভাতও দিতে পারলুম নে, আবার এখন এসে খাবার চাইছিস? হ্যাঁ, খাবার নেই। আসলে মা, খাওয়ার সময় আমার আবেগ কাজ করছিল, বিবেক কাজ করেনি, তাই তো সব খাবার খেয়ে ফেলেছি। ঠিক আছে মা, তুমি বাবাকে কিছু একটা খেতে দাও, আমরা আসি। ওগো এসো এসো, বাড়িতে যেতে হবে। ও বাবা, মানে মানে কেটে পড়েছে, বেঁচে গেলুম বাবা, বেঁচে গেলুম, নইলে আমার মাথাটাই খেতে চাইতো। ওরে আরামজাদা, নাক ডেকে ঘুমাচ্ছিস? এদিকে যে ঘরে কোনো বাজার নেই, সে চিন্তা কি তোর আছে? দাঁড়া রে দাঁড়া, তোর ঘুম আমি বের করছি।
ইদি মাইরি, কোন শালা রে? এ কি বউ তুমি সকাল সকাল এসে আমার ঘুমটাই নষ্ট করলে।
অনেক ঘুমিয়েছো, আর কত ঘুমাবে? হ্যাঁ, বলি কি, বাজার কে করবে শুনি? যাও যাও, বাজার নিয়ে এসো, ঘরে কোনো বাজার নেই।
ইদি মাইরি, বউ বাজার আনবো মানে কি? তুমি কাল শ্বশুরবাড়ি থেকে খাবার নিয়ে আসোনি?
হুম, কবজি ডুবিয়ে খেয়েছো, কোনো খাবার রেখেছো নাকি যে নিয়ে আসবো? এখন বাজার আনবে নাকি কেলানি খাবে?
না না বউ, আমি বাজার আনতে পারবো না, তুমি বনের কারো বাসা থেকে খাবার ম্যানেজ করে নিয়ে এসো।
বৌদি গো বৌদি, দুদিন ধরে না খেয়ে আছি গো, স্বামীর কোনো কাম্য নেই, কি খেয়ে বাঁচবো আমরা বলো গো বৌদি, কি খেয়ে বাঁচবো?
আরে শেফা, কাঁদিস নে কাঁদিস নে, তোর জন্য আমারও খুব কষ্ট হচ্ছে রে। দাঁড়া দাঁড়া, তোকে খাবার দিচ্ছি, তোর স্বামী সহ খেয়ে নিস।
শেফা রে শেফা, তুই তো কামাল কর দিয়া। যা যা, খাবার নিয়ে বাড়িতে চলে যা। স্বামী গো স্বামী, দেখো দেখো কত খাবার নিয়ে এসেছি।
ইদি মাইরি, বউ দেখলে আমার বুদ্ধি কাজে লেগেছে। প্রতিদিন অন্যের বাসা থেকে আমরা খাবার খাবো, তোমাকে না রান্না করতে হবে, না আমাকে বাজার করতে হবে।
স্বামী, এভাবে চলতে থাকলে তো আমরা দুদিনে বড়লোক হয়ে যাব।
আহ, অনেকদিন পরে বড় ইলিশ মাছ বাড়িতে নিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি বাড়িতে গিয়ে বউকে রান্না করতে বলবো। পুরো মাছ আজকে জমিয়ে খাবো। শালার বেটা জামাই আজ দেখি কি করে টের পায়। ইদি মাইরি, শ্বশুর মশাই না হাতে এত বড় কি নিয়ে আসছে? না না, এটা তো আমাকে দেখতেই হবে।